চুরি হওয়া ও হারিয়ে যাওয়া বেশ কয়েকটি মোবাইল ফেরত পেলেন মালিকরা মোবাইল হয় চুরি গিয়েছিল নয়তো গিয়েছিল হারিয়ে এমন প্রায় কয়েকটি মোবাইল মালিকের হাতে তুলে দিলেন খানাকুল থানার পুলিশ খানাকুল থানার পুলিশের উদ্যোগে হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন গ্রাহকরা উদ্ধার হওয়া মোট কুড়িটি মোবাইল এদিন গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয় সাথে সাথে দুই ব্যক্তির কয়েক হাজার টাকা ফিরিয়ে দেওয়া হয় খানাকুল থানার উদ্যোগে এদিন গ্রাহকদের হাতে মোবাইলগুলি তুলে দেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী খানাকুল থানার আধিকারিক মুন্সি হামিদুর রহমান সহ পুলিশ আধিকারিকরা আমাদের হুগলি গ্রামীণ পুলিশের প্রতিটি থানাতে সাইবার হেল্প ডেস্ক বলে একটা বিশেষ একটা উইং চালু হয়েছে প্রতিটি থানাতে এবং তাতে ডেডিকেটেড একজন পুলিশ কর্মী ওইখানে থাকছে এবং আগে কি হতো আগে আমাদের সাইবার পিএসে যেতে গিয়ে ওইখানে আমাদের লঞ্চ করতো কিংবা আমাদের কাছে এলে আমরা সাইবার পিএসএ নিয়ে করতাম এখন খুব দ্রুততার সাথে যদি কোনো মোবাইল হারাচ্ছে কিংবা সাইবার রিলেটেড কোনো ফ্রড হচ্ছে সঙ্গে সঙ্গে যে সাইবার পার্সোনাল যে আছে ট্রেন পার্সোনাল সে সঙ্গে সঙ্গে তার ইয়েতে ভালো করে যেগুলো যেগুলো এস আছে সেগুলো সেগুলো ফলো করে খুব দ্রুততার সাথে এগুলো রিকভার করে দিচ্ছে তারই আমরা ফল দেখতে পাচ্ছি আজকে কতগুলো আজকে আমরা সাইবার ফ্রড হয়েছে যেরকম একটা সাতাশ হাজার টাকার মতন রিকভার হয়েছে একজন মানে সেটা ওকে বিভিন্নভাবে দিল্লি পুলিশ আর্মি এইসবের ভয় দেখিয়ে তার থেকে কেস স্টার্ট হয়েছে এইসবের ভয় দেখিয়ে তার থেকে টাকা বিভিন্নভাবে ফ্রড করে নেওয়া হচ্ছিল সেইখান থেকে আমরা সাতাশ হাজার টাকা তার কাছে ফিরিয়ে দিতে পেরেছি এবং একটা জায়গাতে প্রায় দু লাখ টাকার মতন সেখান থেকে ছিয়াশি হাজার টাকার মতন রিকভার হয়েছে উইচ ইজ ভেরি গুড এখন সঙ্গে সঙ্গে কুড়িটা মোবাইল হারিয়ে গিয়েছিল আপনারা আপনারা ছিলেন এখানে দেখেছেন যে পনেরোটা পনেরো দিন আগে হারিয়েছে এবং এমনও হয়েছে যেটা দেড় বছর আগে হারিয়ে গেছে সেটা ওনারা মানে আমি তো খুব ওনাদের কাছে কৃতজ্ঞ যে ওনারা আমাদের উপর ভরসা রেখেছিলেন এবং আমার খুব ভালো লাগলো যে ওনাদের খানাগুন থানার উপর আস্থা আছে আমাদের পরবর্তীকালে আমাদের বিভিন্ন আমরা পদক্ষেপ নিয়েছি যেখানে যেখানে জনসমাগম বেশি হবে বেশি মাত্রায় হবে সেই সব জায়গায় কেন কি সাইবার ক্রাইম আজকাল শুধু আমরা দেখছি যে কলকাতা এবং কলকাতার এবং আর গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে সীমাবদ্ধ নয় গ্রামের মানুষ যারা খেটে খাচ্ছে কিংবা দিন মজুরি করছে কিংবা চাষবাস করছে তাদেরকেও অ্যাট্যাক করছে কেন কি তারা বিভিন্ন এই বিষয়গুলো সম্বন্ধে তারা অতটা ওয়াকিবহুল নয় তা আমাদের এই সাইবার ক্রাইমের কতগুলো সচেতনামূলক যেগুলো পদক্ষেপ সেগুলো নেব এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো মাথায় রাখলে বড় সড়ো বিপদের হাত থেকে বাঁচা যাবে ভাষাতে একদম যেগুলো যেগুলো অবশ্য মানে আবশ্যকীয় যেগুলো যেগুলো ফলো করলেই আর ওই সাইবারের যে ফাঁদ আছে সেটা থেকে বাঁচা যাবে যেমন যদি এবং আপনারা দেখেছেন হয়তো যে আমাদের ফেসবুকেও খুব ভালোভাবে বাংলাতে আমরা এটা দুর্গা পুজোর সময়তেও বিভিন্ন প্যান্ডেলে দিয়েছিলাম এবং আগামী দিনেও বিভিন্ন যে মেলা হবে কেন কি শীতকাল আসছে বিভিন্ন মেলাতেও আমরা সাইবারের উপর সচেতনমূলক একটা কর্মসূচি রাখবো আপনি কখনো পুলিশ এইভাবে কখনো টাকা এইভাবে অনলাইনে চাইবে না কিংবা আর্মির লোকেরাও চাইবে না এটা হচ্ছে মানে একদম কমন সেন্স কিন্তু হঠাৎ করে যদি আমার কাছে মনে করুন দুপুরবেলায় ফোন আসে যেরকম যান এই এইসব জায়গা থেকে আমরা দেখেছি তা আমি অতটা রিয়্যাক্ট করার বোঝার সময় পাবো না আমাকে বলবো আপনার কাছে একটা পিন গেছে আপনি একটু আমাকে বলে দিন বলে দিলে আপনার ক্রেডিট কার্ডের একটা ফর্ম ইয়ে হবে আপনারা দেখেছেন বিভিন্ন এই ব্যাপারে বিভিন্ন ওয়েব সিরিজ বেরিয়েছে ডিজিটালাইজ ডিজিটালাইজ বলতে কোনো পুলিশ আধিকারিক কখনও ভিডিও কল করে কখনও কারোর সাথে কথা বলবে না কখনোই বলবে না এগুলো একটু মানে এটা মানে ওই সচেতনতা যদি আরও বেশি করে হয় সাধারণ মানুষের মধ্যে তাহলে এগুলো থেকে বেঁচে থাকা যাবে আর এগুলো খুব কেন কি আমাদের ওরা নিত্য নতুন ফন্দিবার করবে সাধারণ মানুষকে বোকা মানানো তা আমাদেরকে সেগুলোও ফলো করতে হবে এবং আমি আমাদের ফেসবুকের মাধ্যমে কিংবা আমাদের যে বিভিন্ন কর্মসূচি সেগুলোর মাধ্যমে আমি যেমন যখনই কোনো স্কুলে যাই আমি সবারকে সাবধান করে দিই যে ফেসবুকের প্রোফাইল যেন লক থাকে দ্বিতীয় কথা হচ্ছে আনন জায়গা থেকে যদি ভিডিও কল আসে আননোন নাম্বার থেকে সেটা কখনোই যেন অ্যাকসেপ্ট না করে এগুলো থেকেই কিন্তু বিপদগুলো পড়ে এটা যখনই আমি করবো এগুলো যখনই আমি একটু ফলো করবো তখনই আর এইসব হবে না অনেকের প্রচণ্ড এফেক্ট হয় কারণ কি একদিন চব্বিশ ঘন্টার মধ্যে কিংবা বারো ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি আসবে এই যে কয়েকজন আপনারা দেখলেন যে হওয়ার সাথে সাথে তারা যোগাযোগ করেছে সেই জন্য আমরা এই রিকভারিটি করতে পেরেছি আপনাদের মাধ্যমে আমি বলতে চাইব যে কিছু যখনই আপনার মনে হচ্ছে যে কিছু আমার সাথে সাইবার ফ্রড হয়েছে কিংবা হতে পারে সঙ্গে সঙ্গে পুলিশের সাথে যোগাযোগ করুন এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের মাননীয় আরক্ষাধ্যক্ষ আমাদের শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয় এই ব্যাপারটাকে উপলব্ধি করে উনি প্রত্যেকটি থানাতে সাইবার ডেস্ক ডেডিকেটেড সাইবার ডেস্ক করেছেন এবং যারা পুলিশ পার্সোনাল ওইখানে আছে তারা অত্যাধুনিক যে সাইবার ফ্রড আছে সেইখান থেকে কী করে মানুষকে বাঁচানো যাবে এবং কোন পদ্ধতিতে এই মোবাইল হারিয়ে যাওয়া টাকা রিকভারি এই সব ব্যাপারগুলো ওদের কাছে অত্যাধুনিক ট্রেনিং প্রাপ্ত তো আপনারা নির্দ্বিধায় আসুন আমাদের সাইবার হেল্প ডেস্কে আমাদের পরবর্তীকালে আমাদের মাননীয় এসপি স্যার এটাকে আরও স্ট্রেনদেন করবেন এবং সেটার সুফল আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এদিন হারিয়ে যাওয়া বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফিরে পেয়ে খুশি গ্রাহকরাও প্রায় দেড় বছর হয়ে গেল ফোনটা হারিয়েছে তো আমার তো আশা ছিল না যে ফোনটা পাবো তো আমি যথারীতি কমপ্লেন দায়ের করি পব্লিকের কাছে তো ভরসা ছিল কিন্তু তবুও একটু চিন্তু করছি তো তারপরও যাক ফোনটা আজকে পেয়েছি এবং নিজে খুব ভালো লাগছে এবং থানা পুলিশ যেভাবে সক্রিয়ভাবে কাজ করেছে এবং ফোনগুলোকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দিয়েছে জন্য তাদেরকে তারা তো অবশ্যই ধন্যবাদ পাওয়া যায় দু মাস দু আড়াই মাস হয়ে গেছে তারপর কী করেছে তারপর এখানে এসে জিডি করেছিলাম এখন এতদিন পর পেয়েছি খুবই ভালো লাগছে আর আমার নিজের নিজের মানে ভেবেছিলাম যে খানাকুল থানা অবশ্যই পাবে কারণ আমি নিজে খানাকুল থানা থেকে ডিউটি করেছি পেয়েছি ডিপার্টমেন্টে ছিলাম দুর্গাপুজোয় ডিউটি করেছি বা আমাদের আমার আগে থেকে এই ভরসাটা ছিল অবশ্যই পাবে এবং এখন পেয়েছি আমি ফোনটা এখন খুবই খুশি বা আরও প্রত্যেকে আমাদের প্রত্যেকের তরফ থেকে আমরা এটাই জানাতে চাই যে খানাকুল থানার পুলিশ যথেষ্ট সচেতনভাবে কাজ করে আমাদের ফোনগুলি উদ্ধার করেছে নিউজ আজ বাংলা থানাকুল তোর ছোঁয়ায় বদলে যায় মন যতন করে সাজাতো আজ সুখী গৃহকোণ মন পছন্দের শেষ কথা মানি লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার সততাই আমাদের মূলধন